Hello everyone, welcome back to my channel. তো আশা করি তোমরা বুঝতেই পেরেছো আমি কোথায় এসেছি, কোন জায়গায় এসেছি। তো তাও আমি তোমাদের বলে দিই, আমি আজকে সকাল সকাল চলে এসেছি সন্দেশ্বর তলায়। তো তোমরা ভাবছো সকাল সকাল কিসের জন্য এসেছি আমি। তো আমি গঙ্গার জল নিতে এসেছি, যেহেতু আমাদের বাড়িতে গঙ্গা জল শেষ হয়ে গেছিলো, তাই জন্য গঙ্গা জল ছাড়া তো পুজো হয় না, তাই জন্য আমি গঙ্গা জল নিতে চলে এসেছি। আর অন্য দিনকার মতন দেখো বেশি ভিড় ছিল না গঙ্গায়, তো আমার খুবই ভালো লাগছিলো। একদম চুপচাপ পরিবেশ, মানে কোনো শব্দ নেই, কিছু নেই, আমার খুবই ভালো লাগছিলো। গঙ্গা জল নিতে এসেছিলাম ঠিকই, কিন্তু আমার একটু বসে যেতে ইচ্ছা করছিলো ওখানে। হ্যাঁ, মানে আমার এত ভালো লাগছিলো যে আমার ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না। আর আমি গঙ্গায় দুটো দেখো বোট দেখতে পেয়েছি, তো তাই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। একটা মানে যাচ্ছিলো আর একটা ওই যে ওই দূরে, তো ওটা একদম দূরে ছিল বলে বোঝা যাচ্ছিলো না বলে একটু আমি জুম করে দেখানোর চেষ্টা করলাম। আর আমার এখনকার পরিবেশটা এত ভালো লাগছিলো সকালবেলায়, মানে এত সুন্দর লাগছিল। মানুষে এসে বিকেলবেলায় বসে, কিন্তু আমার সকালবেলাতেই ভালো লাগছিলো, কোনো আওয়াজ নেই, নিস্তব্ধ। অন্যদিন তো ক্যাচর ম্যাচর থাকে, কিন্তু আজকে একদমই আলাদা পরিবেশ লাগছিলো। তো দেখো আমাদের গঙ্গা জল নেওয়া হয়ে গেছে। আর আমি ওকে বললাম তুমি একটুখানি ফোনটা ধরো, আমি একটু গঙ্গায় এসেছি যখন, আমরা স্নান টান করেই গেছিলাম গঙ্গার জল আনতে। তো আমি বললাম একটুখানি ফোনটা ধরো, আমি একটু নিচে নামি, গঙ্গায় যখন এসেছি একটু মাথায় জল ছিটিয়েই নিই। তো তাই জন্য আমি ওকে ফোনটা ধরতে দিলাম, আর ও দেখো একটুখানি ভিডিও করে নিল। তো দেখো এই সকালের সময়টা আমরা ভেবেছিলাম হয়তো রোজ রোজই মেঘলা করছে, তো আমরা ভাবলাম যে মেঘলা ওয়েদারই হবে। তো দেখো এত রোদ্দুর আমি তাকাতে পারছিলাম না, তাই জন্য মুখটা ওরকম করছিলাম। তো দেখো আমি একটু মাথায় গঙ্গার জল ছিটিয়ে নিলাম আর একটু মা গঙ্গাকে প্রণাম করে নিলাম। তো চলো আমাদের গঙ্গা জল নেওয়া হয়ে গেছে। আর সন্দেশের তলায় এসেছি যখন বাবাকেও একটু দর্শন করে নিই। সন্দেশের তলায় এসেছি আর বাবাকে দর্শন করব না, এটা হতে পারে? তাই জন্য বাবাকে আমি দর্শন করতে চলে গেলাম। আর এইদিকে দেখো আমি তোমাদের বললাম না মন্দিরে মানে অন্য দিনের থেকে আজকে একদমই ফাঁকা ছিল, তো সেরকম মানে মানুষজন ছিল না। তো মন্দিরের মধ্যে একজনই ছিল, সে ঠাকুরকে পুজো দিচ্ছিল। তো দেখো আমি একটু বাবাকে দর্শন করে নিলাম। আর গেটটা যদিও বন্ধ ছিল, আমি ভালো করে মানে ভিডিওটা তুলতে পারিনি, মানে দেখাতে পারিনি তোমাদেরকে বাবার ছবিটা। খুবই ভালো লাগছিলো। সেদিনকে বেশি ফুল টুল ছিল না বলে একদম পরিষ্কারভাবে দেখা যাচ্ছিলো। অন্যদিন একদম বাবাকে পুরো ফুল দিয়ে ভরিয়ে দেওয়া হয়। তো দেখো আমার তো খুবই ভালো লাগছিল, মানে এখান থেকে যেতে ইচ্ছা একদম করছিল না, মনে হচ্ছিলো আমি একটুখানি বসে যাই। তো তো চলো তো তোমাদেরকে আরও কয়েকটা ঠাকুরের মানে দর্শন করিয়ে দিই। তো দেখো এখানে সবকটা মন্দিরেই ব্রাহ্মণ বসেছিল, তো আমি ভিডিও করছিলাম, আমাকে ওরা দেখছিল, তো কোনো ব্যাপার না, এটা তো একটা মানে কমন ব্যাপার হয়ে গেছে। তো দেখো এখানে মা দুর্গা, মা দুর্গার মানে আমি যখন বাবাকে প্রণাম করছিলাম তখনই মায়ের পুজো হচ্ছিলো এখানে। তো পুজো হয়ে গেছে, তো অলরেডি সব পুজোই হয়ে গেছে। তো এদিকে দেখো রাধা মাধব, আমার খুবই ভালো, এত সুন্দর লাগছিল রাধা মাধবকে, মানে চোখ ফেরাতে পারছিলাম না। তো তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ জানিও ভিডিওটা, কেননা ঠাকুর সকাল সকাল ঠাকুর দর্শন করা খুবই ভালো। তো আমি তো দর্শন করেইছি, তোমাদেরও দর্শন করালাম। আর এদিকে দেখো মা সিদ্ধেশ্বরী, মা সিদ্ধেশ্বরীর মুখটাও এত সুন্দর লাগছিল, কি বলতো তোমাদেরকে পরিষ্কার করে আমি দেখাতে পারছি না, যদিও গেট মানে পুরো একদম গ্রিল দেওয়া ছিল, গেট বন্ধ করা ছিল, আর এত রোদ ছিল, এত রোদ ছিল, আমি ক্যামেরাটাও ঠিকভাবে করতে পারছিলাম না। দেখো পুরো সাদা হয়ে গেছে। তো আমি যেটুকু পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা subscribe করে দিও, আর ভিডিওটিতে একটা লাইক করে দিও। চলো আমাদের গঙ্গা জল নেওয়া, ঠাকুর দর্শন করা সব ডান। তো আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো তোমাদেরকে বলছিলাম এত রোদ্দুর আমি তাকাতে পারছিলাম না। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলটা একটা subscribe করে দিও। বাই।